বর্ষার শুরুতে মেট্রোতে অযোধ্যায় জল, সুড়ঙ্গ পথে স্বাস্থ্য পরীক্ষা করবে রাইটস। বিস্তারিত জানবো আমরা, তার জন্য ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অন করুন। সুড়ঙ্গের পাশেই রয়েছে নিকাশি নালা, তার জলই কিন লিকেজ হয়ে ওই সুড়ঙ্গের মধ্যে ঢুকছে, রেল লাইনে পড়ছে, সেটাই কিন্তু রাইটস খতিয়ে দেখবে। বেলগাছিয়া থেকে টালিগঞ্জের উদ্দেশ্যে এই টানেলের মধ্যে যে সুড়ঙ্গ রয়েছে বা সুড়ঙ্গটার মধ্যে কিন্তু খোঁজা হচ্ছে যে কোথায় এই লিকেজ রয়েছে আর কোথা থেকে জল ঢুকছে। এর আগে কোনো একটি শনিবারে কিন্তু এরকমই জল ঢুকে গেছিল নিকাশি নালা থেকে টানেলের মধ্যে, তখনই কিন্তু এক ঘন্টা পরিষেবা বন্ধ থাকে বলে জানা যায়। যতীন দাস এবং কালীঘাটের মাঝামাঝিতে কিন্তু এই মেট্রোর লাইনে দুটি লাইনেই কিন্তু জল জমে গেছিল কংক্রিটের মাঝে। মেট্রো সূত্রে এটাই খবর যে তখন কিন্তু সঙ্গে সঙ্গে মেট্রো চালানো কিন্তু বন্ধ করে দেওয়া হয় এবং যে থার্ড রেলের যে কারেন্ট পরিষেবা সেটাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়, যাতে আর সঙ্গে সঙ্গে দ্রুত কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়, যাতে ওই লাইন মানে কোনোভাবে খারাপ না হয়ে যায় বা কোনো বিপদ যাতে না ঘটে, সেটা কিন্তু মেট্রোর তরফে কিন্তু দেখা হয় বলে সূত্রের খবর। এছাড়াও জানানো হচ্ছে যে পাশেই রয়েছে পৌরসভা, পৌর পৌরসভার জল কি লিকেজ হয়ে কি ওই টানেলের মধ্যে ঢুকছে সেটাও কিন্তু নজর রাখছে মেট্রো বলে জানা যাচ্ছে। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিও।